তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নাটোরের গুরুদাসপুরে রফিকুল ইসলাম নামে এক শিক্ষককে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে বিবাদী শহীদুল ইসলাম, আব্দুল ওহাব, মজনুসহ তাদের সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে। রবিবার দুপুরে উপজেলার ধারাবারিষা ইউনিয়নের পোয়ালসুরা দড়িপাড়া গ্রামে ওই ঘটনা ঘটে। রফিকুল পোয়ালসুরা দড়িপাড়া গ্রামের মৃত জহির উদ্দিনের ছেলে। তিনি জ্ঞানগৃহ কোচিং সেন্টারের পরিচালক। এ ঘটনায় রফিকুলের স্ত্রী নুসরাত সুলতানা বাদী হয়ে শহীদুল, আব্দুল ওহাব, মজনুসহ আটজনকে অভিযুক্ত করে রবিবার রাতেই গুরুদাসপুর থানায় একটা মামলা দায়ের করেছেন। স্থানীয় ও এজাহার সূত্রে জানা যায়, গত শুক্রবার বিকেলে খেলার সময় বিবাদী মজনু প্রামাণিকের ছেলে জিহাদের সাথে রফিকুল ইসলামের ছেলে রাফিউলের ঝগড়া বিবাদ হয়। খেলার মাঠেই তা সমাধান করে দেন স্থানীয়রা। সেই বিষয়ের জের ধরে রবিবার সকালে অভিভাবকদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর বেলা 11:30টার দিকে বাড়ির সামনে জনৈক আয়নালের চায়ের দোকানে চা খাচ্ছিলেন রফিকুল। এ সময় পূর্ব পরিকল্পিতভাবে শহীদুল, আব্দুল ওহাব তাদের বাহিনীসহ দেশীয় অস্ত্র নিয়ে রফিকুলকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। এ সময় আব্দুল ওহাব ধারালো হাসুয়া দিয়ে এলোপাথারি কোপালে মাথায় জখমপ্রাপ্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে রফিকুল। রফিকুলের ডাক চিৎকারে স্থানীয় জিয়াউর রহমান জিয়া এগিয়ে গেলে তাকেও বেধড়ক মারপিট করে। তাদের ডাক চিৎকারে স্থানীয়রা এগিয়ে গেলে সন্ত্রাসীরা ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় রফিকুল ও আহত জিয়াকে গুরুদাসপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ সময় বাড়িতে কেউ না থাকার সুবাদে ঘরে ঢুকে আলমারির ড্রয়ার ভেঙে বিবাদী শহীদুল ইসলাম নগদ 1,20,000 টাকা এবং আব্দুল ওহাব ও মনকার 1 ভরি 8 আনা স্বর্ণ অলংকার লুট করে পালিয়ে যায়। গুরুদাসপুর থানার officer in charge OC Mohammad Ujjwal Hossain ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, থানায় অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
মারছে ধরেন যে রফিজ আইসি আমার ওই দোকানে বইছে, পরে আমি চা বানা দিছি, চাটা খায় বসেই আছে। এর মধ্যে মজলুর বউ আর হতো না ওই ইয়ার বাড়ির আদমের বাড়ির সব আইসি ও সমানে বাড়িনি বাড়িনি। পরে আমি সিরাতে গেছি, আমার সঙ্গে মজলুর বউ ওক ছেড়ে দিয়ে আমার কানের গোলাপ ছিঁড়ি নিতে ঝাড়ি দো।